আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক আপনারা দেখছেন প্রেগনেন্ট গরু চৌবাড়িয়া হাট থেকে। আজ হচ্ছে 19শে সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার। প্রতি শুক্রবারে চৌবাড়িয়া হাটে প্রেগনেন্ট গরুগুলো আমদানি হয়, আর সেগুলোই আপনাদের একটু দেখানোর চেষ্টায়। তো আসলে আজকে প্রচুর পরিমাণের আমদানি রয়েছে, তবে কোয়ালিটি গরু একটাও কিন্তু মিলাইতে পারি নাই। দেখা যাক এই গরুগুলোর কেমন কি দাম, সেটা জানানোর চেষ্টা করি। এটা বয়স কেমন ভাই? দুই দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন? 1,15,000। কয় মাসের গাভিন? 9 মাসে পড়ে গেছে। 1,15,000 দর্শক চাচ্ছেন। কত দাম বলছে? 100-100-র আশেপাশে বলছে। আচ্ছা ঠিক আছে। ভাইয়ের এটা বয়স? 4 দাঁত। বেলাল ভাই নাকি? 4 দাঁত বয়স। কয় মাস বেলাল ভাই? 8 মাস। 7 মাস না 8 মাস?
8 মাস চলেছে, 7 পার হয়েছে।
7 পার হয়ে গেছে। কত চাচ্ছেন?
দাম চা 35 ভাই।
1,35,000। হ্যাঁ, কত বলছে দাম ভাই?
15-12।
15-12। হ্যাঁ, তো 20-এর টার্গেট নাকি?
20-এর টার্গেট।
আচ্ছা দেখা যাক, 1,20,000-এর টার্গেট, 15-12 দাম উঠছে দর্শক। প্রেগনেন্ট গরুগুলো, জার্সি ক্রস। বয়স কি দাদা এটা বয়স? জার্সি ক্রস আছে, ওলান একবারে নাই। কয় মাস ভাই গাভিন? 5 মাস। দাম কত রাখছেন?
110।
110। 5 মাসে প্রেগনেন্ট, 110 দাম চাচ্ছে দর্শক। আসলে ভিডিওর মধ্যে তেমন একটা সুবিধাজনকভাবে গরু দেখাইতে পারতেছি না, তারপরেও যা আছে সেইগুলো একটু দেখায় আইডিয়ার ক্ষেত্রে। বয়স কেমন? বয়স 2 দাঁত, 6 দাঁত। কয় মাসের গাভিন? 8 মাস। চাচ্ছেন কত? 30। 1,35,000 চাচ্ছে দর্শক। কত বলছে ভাই দাম? আচ্ছা সঠিকভাবে। কয় মাসের গাভিন? গাভিন কয় মাসের ভাই? কয় মাস? 9 মাস। কত চাচ্ছেন? চাচ্ছেন কত? বয়স হয় নাই, 2 দাঁত, 115 চাচ্ছেন। কত বলছে ভাই দাম কাস্টমার?
দাম 90 92। ঠিক
90 92। হ্যাঁ, নেপালি ক্রস। আচ্ছা ঠিক আছে ভাই।
বুঝলেন?
দর্শক আপনারা দেখছেন প্রেগনেন্টগুলো, এগুলো সবগুলো প্রেগনেন্ট। ভাই এটা বিক্রি নাকি? বয়স কেমন? কয় মাসের গাভিন? 8 মাস, 4 দাঁত বয়স, 8 মাসের গাভিন। কত ভাই দাম চাচ্ছেন? 1,15,000, 1,15,000 দাম চাচ্ছে। কত বলছে ভাই? কত বলছে? 96,000। দর্শক 96,000 দাম বলছে, 1,15,000 চাওয়া দাম। আসলে আমরা কিন্তু সবসময় যেগুলো কোয়ালিটি গরু সেগুলোই কিন্তু আপনাদের জন্য খুঁজে খুঁজে বের করি। বয়স কেমন দাদা? জোয়ান, 8 দাঁত, বড় বডি। কয় মাসের? 5 মাস। চাচ্ছেন কত? চাচ্ছেন কত? 125। কত বলছে ভাই? 5-10 হাজার। আচ্ছা দর্শক আপনারা দেখছেন প্রেগনেন্ট গরুগুলো। বয়স পুরানা ভাই? জোয়ানা। কয় মাস গাভিন? 8 মাস। চাচ্ছেন কত? 1,22,000। কত বলছে? 5,000। 1,05,000। দর্শক 1,22,000 চাওয়া দাম। তবে এইগুলো কোয়ালিটি না থাকার কারণে আমরা নিতে পারতেছি না, দাম একটু কমই আছে। কিন্তু কোনোটা দেখবেন বয়স বেশি, কোনোটা দেখবেন কোয়ালিটিতে হেরফের। কয় মাস? কয় মাস? 6 মাস। বয়স 4 দাঁত। কত চাচ্ছেন? 115। কেমন বলছে? 90-95। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই বয়স? বয়স হয়নি? হ্যাঁ কত চাওয়া? 111। কত বলছে? 90-91। দর্শক আপনারা দেখছেন প্রেগনেন্ট গরুগুলো। এটা বয়স কি? বয়স জোয়ান।
খালি জোয়ান, এটা জোয়ান
এটা একই জোড়া। কয় মাসের গাভিন?
8 মাসে মাস চলছে।
হ্যাঁ 8 মাস চলেছে। একজনারই গরু। এটা কয় মাস? 6 মাস আর 8 মাস। দামে কেমন চাচ্ছেন আপনারটা? 6 মাসেরটা 20। আপনারটা 20 চাচ্ছে না? 1,20,000 করে চাচ্ছেন। কত দাম বলছে ভাই? 5-6। এত কম? কত ছাড়বেন? কত হইলে? কত হইলে ছাড়বেন? 10-এর উপর। 1,10,000-এর উপরে। দর্শক আপনারা দেখছেন গাভী গরুগুলো।
গাভী দুইটাই কিন্তু বড়। সমস্যা হলো কি, আমাদের এখানে খড়ের সমস্যা, খাবারের প্রচুর সমস্যা, এই কারণে একটু কম রেটে বেচা কিনে হওয়ার সম্ভাবনা। 5 মাস আর 6 মাস প্রেগনেন্ট।
মাজা দেখছো বলতেন মতন।
কয় মাস ভাই? কয় মাস গাভিন? 7 মাস বয়স পুরা। কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 92। কত বলছে? 72, 75। 92 চাওয়া দাম। বয়স কেমন দাদা? 6 দাঁত। কয় মাসের? 8 মাস 10 দিন। চাচ্ছেন কত? 125। হ্যাঁ, কত বলছে? 105-7। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক, আমরা এতক্ষণ প্রেগনেন্ট গরুগুলোই দেখানোর চেষ্টা করলাম। তো বিদায় নিচ্ছি আজকের ভিডিওতে থেকে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা যদি সম্ভব হয় আরও আপডেট নিয়ে হাজির হব আপনাদের সামনে। আপনারা দেখলেন যেগুলো, এগুলো সবগুলো কিন্তু প্রেগনেন্ট গরু। তো আমরা তো দর্শক প্রেগনেন্ট গরুগুলো কেনাকাটা করে বিক্রি করি, কিন্তু সমস্যা হলো সত্যি বলতে একটাও কোনো কোয়ালিটির গরু এখনও আমাদের চোখে পড়ে নাই, যার কারণে আমরা কিন্তু এখনও কিনতে পারি নাই।
2 মাস খাওয়াইলো আর মাস খাইলো বেশি নিবি।
যা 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 যাও, এইদিকে একটু লিয়া চলে যাও, এইদিকে লিয়া যাও তো, যাও লিয়া যাও তো।